সেই কালীবাউস দেখেন, হ্যাঁ এটা কেমন দলা ধরে আছে দেখছেন মাছটা?
কালীবাউস,
কালীবাউস দেখেন, মাছ দেখেন।
কালীবাউস মাছের ধানি।
হ্যাঁ কালীবাউস মাছ।
এই কালীবাউসের ধানি কত কেজিতে লাখ হবে ভাই?
এটা ওই আপনার দুই কেজিতে লাখ আসবে। এখন এই ধানি ধরাচ্ছে, এটা পুঁটি মাছের ধানি ধরতেছি।
পুঁটি মাছের ধানি,
হ্যাঁ ছেড়ে দাও, আবার ছেড়ে দাও।
পুঁটি মাছ, এটা কি চায়না পুঁটি?
এটা চায়না পুঁটি, চাইনিজ পুঁটি বলে সবাই।
এটা হচ্ছে রুই মাছের, তাই না?
হ্যাঁ এটা রুই।
রুই মাছের ধানি।
হুম,
বাহ, চমৎকার ধানি মাছের পোনা।
এটা কাতল, এটা হচ্ছে কাতল মাছের ধানি।
এটা এইটা কি মাছের ধানি পোনা? কাতল মাছ।
হ্যাঁ এটা কাতল মাছ।
ভাই মাছটা একেবারে দলা বেঁধে যাচ্ছে ভাই।
হ্যাঁ দলা বেঁধে দিতে যাবে, অরিজিনাল মাছ হলে সেটা দলা বেঁধে থাকবে সবসময়। মাছটার কোয়ালিটি এটা পঁচিশশো টাকা লাখ।
এ কত করে দেন দাম দিচ্ছেন এটা?
আজকে দুই হাজার চব্বিশ সালের আজকে পরিপূর্ণ একটা ভিডিও, ধানের ভিডিও দিতে পারলাম। বিষয়টা হচ্ছে যে সব ধরনের ধানই এখন পাওয়া যাচ্ছে, যে ধরনের ধানই লাগুক না কেন।
এখন সিজন শুরু হয়ে গেছে পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, রুই, মৃগেল, কাতল, বাটা, ব্রিগেড, সিলভার, সকল প্রকার পোনা আমাদের কাছে এখন মজুদ আছে এবং দেওয়া যাবে।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে সেই কালীবাউস দেখেন।
কালীবাউস।
হ্যাঁ এটা কেমন দলা ধরে আছে দেখছেন মাছটা? কালীবাউস দেখেন, মাছ দেখেন।
কালীবাউস মাছের ধানি।
হ্যাঁ কালীবাউস মাছের ধান দেখেন।
কালীবাউস মাছেরও ধানি পাওয়া যায় ভাই?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ অবশ্যই কালীবাউস মাছের ধান তো সারা বছর আমরা বেশি,
এ কি হিসেবে বিক্রি করেন?
লাখ হিসাবে বেশি, লাখ।
লাখ হিসাবে।
হ্যাঁ
এখন লাখ কেমন দাম যাচ্ছে ভাই?
এটা যদি নেয় তা মনে করেন যে ওই সাড়ে তিন হাজার টাকা লাখ হলে দেওয়া যাবে,
সাড়ে তিন হাজার টাকা লাখ দেওয়া যাবে কালীবাউসের ধানিটা, তাই না
লাখ। হ্যাঁ দেখেন মাছ, হ্যাঁ দেখেন মাছটা কেমন জড়ায় আছে দেখছেন? এই মাছটা এক জায়গায় থাকতে পছন্দ করে বেশি এবং অন্ধকার জায়গায়।
ভাই? এই কালীবাউসের ধানি কত কেজিতে লাখ হবে ভাই?
এটা ওই আপনার দুই কেজিতে লাখ আসবে।
দুই কেজিতে লাখ আসবে।
হুম,
কামরুল ভাই এখন কি মাছ ধরা হচ্ছে?
এখন এই ধানি ধরাচ্ছে, এটা পুঁটি মাছের ধানি ধরতেছি।
পুঁটি মাছের ধানি।
হ্যাঁ
ভাই যে চিকচিক করছে এটা কি মাছের ধানি ভাই?
এটা তো পুঁটি মাছের ধানি ভাই।
পুঁটি মাছের ধানি।
হ্যাঁ
একটু উঠান তো দেখি।
ছেড়ে দাও, আবার ছেড়ে দাও।
পুঁটি মাছ, এটা কি চায়না পুঁটি?
এটা চায়না পুঁটি, চাইনিজ পুঁটি বলে সবাই।
চায়না পুঁটি, তাই না?
হ্যাঁ
এই পুঁটিটা কি হিসেবে বিক্রি করেন ভাই?
এটাও লাখ হিসেবে বেশি, লাখে বিক্রি।
লাখে বিক্রি? এইটাও লাখে বিক্রয় করা হয়, তাই না?
হুম,
এটা কত কেজিতে লাখ আসে ভাই?
এটাও দুই কেজিতে লাখ হবে।
এটাও দুই কেজিতে লাখ।
হ্যাঁ
এটা কেমন দাম দিচ্ছেন এখন?
এটা তিন হাজার টাকা লাখ পড়বে, এক কেজি নিলে পনেরোশো টাকা,
তিন হাজার টাকা লাখ, আর এক কেজি নিলে মাত্র পনেরোশো টাকা পড়বে, তাই না?
পনেরোশো টাকা। হ্যাঁ হুম,
কামাল ভাই, এটা পাওয়া যাবে সব সময়?
সবসময় পাওয়া যাবে। এখন তো শুরু হয়ে গেছে, এখন আর কোনো মাছের আর অভাব হবে না ইনশাল্লাহ।
সব সব রকম ধানি পাওয়া যাবে
জি ইনশাল্লাহ সব ধরনের সব ধরনের ধানই ইনশাল্লাহ এখন দেওয়া যাবে। এখন আর না শব্দটা বলা লাগবে না লোকের, না বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, ভাই এটা নাই ওইটা নেই, এখন সবই হবে।
এখন, এখন সবই হবে। এটা কি মাছের ধানি ধরা হচ্ছে ভাই?
এটা হচ্ছে রুই মাছের ধানি, রুই।
রুই।
হ্যাঁ রুই, হ্যাঁ এটা দেশি রুই।
এটা কি দেশি রুই?
এই যে দেখেন রুই মাছের কোয়ালিটির কাছ থেকে দেখাই, ছেড়ে দাও।
এটা হচ্ছে রুই মাছের, তাই না?
হ্যাঁ এটা রুই,
রুই মাছের ধানি।
হুম সবসময় পাওয়া যাবে এটা।
এই ধানিটা পাওয়া যাবে সব সময়, তাই না? এখন থেকে মোটামুটি ছয় মাস মতো এই ধানি সবসময় পাওয়া যাবে।
হুম
দেখি একটু পানিতে ছাড়েন তো, মাছের স্পিডটা দেখি। বাহ, মাছের তো ব্যাপক স্পিড ভাই। এ কেমন রেট যাচ্ছে ভাই?
এটা বেচতে চার হাজার টাকা কেজি।
চার হাজার টাকা করে পার কেজি।
হ্যাঁ এটা আজকে উঠেছে প্রথম।
আজকে প্রথম উঠলো, তাই না?
হুম চার হাজার টাকা কেজি।
বাহ, চমৎকার ধানি মাছের পোনা।
এটা কাতল, এটা হচ্ছে কাতল মাছের ধানি।
এটা এইটা কি মাছের ধানি পোনা? কাতল মাছ।
হ্যাঁ এটা কাতল মাছ।
কাতল মাছের ধানি উঠে গেছে, তাই না?
হ্যাঁ এই যে দেখেন সাইজটা দেখেন, কালারটা দেখেন মাছের।
এই মাছটা কত কেজিতে লাখ হচ্ছে ভাই?
এটা তো তিন কেজিতে লাখ মোটা মাছ।
মোটা মাছ এটা, তাই না? তিন কেজিতে লাখ হবে।
এই যে তিন কেজিতে লাখ, হ্যাঁ কেমন মোটা। আবার ছেড়ে দাও।
তিন কেজিতে লাখ হচ্ছে। এটা রেট কেমন দিচ্ছেন ভাই কাতল মাছটা?
এটা হচ্ছে আপনার কেজি নিলে তিন হাজার টাকা কেজি পড়বে
তিন হাজার টাকা করে পার কেজি।
পার কেজি। প্রত্যেকটা মাছের দাম কিন্তু কমবে।
আস্তে আস্তে দাম কমতে থাকবে, দিন যাবে আর দাম কমবে।
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ দিন দিন যাবে মাছের রেট কমবে।
এখন তো সিজন শুরু, অ্যাভেলেবেল মাছ সবসময় পাওয়া যাবে। ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে বাটা মাছের পোনা, বাটা।
বাটা মাছ। ভাই বাটা মাছের ধানিটাও পাওয়া যাবে, তাই না?
এখন প্রত্যেকটা মাছের ধান পাওয়া যাবে, এখন কোনো ধানই বলা বলবো না যে নেই।
বাটা মাছ এটা কত কেজিতে লাখ হচ্ছে ভাই?
এটা হচ্ছে আপনার দুই কেজিতে লাখ।
দুই কেজিতে লাখ।
হ্যাঁ
কেমন রেট দিচ্ছেন এটা?
এটা চার হাজার টাকা লাখ, লাখ।
চার হাজার টাকা করে লাখ দিচ্ছেন।
হুম ছেড়ে দাও, নিচেরটা ছেড়ে দাও। দেখেন আমাদের মাছের মাছের কলটা দেখেন, মাছের দৌড়টা দেখেন। মাছ নেন আর না নেন, মাছ এরকম মাছ দেখে নেন আপনারা। এটা আপনাদেরকে আমি অনুরোধ করি, মাছ কিনুন একটু দেখে শুনে এবং গ্রোথ গ্রোথওয়ালা মাছ কিনুন।
ভাই মাছটা একেবারে দলা বেঁধে যাচ্ছে ভাই,
হ্যাঁ দলা বেঁধে দিতে যাবে। অরিজিনাল মাছ হলে সেটা দলা বেঁধেই থাকবে সবসময়। সে পুকুরে বলেন আর হ্যাচারিতে বলেন আর হাউসে বলেন,
এরকম থাকবে, তাই না? এটাই মাছের বৈশিষ্ট্য নাকি?
এরকমই থাকবে। এইটাই মাছের বৈশিষ্ট্য, অরিজিনাল বৈশিষ্ট্য। কয়জনে জানে?
মৃগেল মাছের ধানি ভাই এটা?
হ্যাঁ,
এটা কি হিসাবে বিক্রি করতেছেন?
এটা লাখ হিসেবে বেশি, প্রত্যেকটা মাছের মধ্যে লাখ হিসেবে বিক্রি হয়, সব মাছই।
এটা কত কেজিতে লাখ আসতেছে?
এটা এক কেজিতে লাখ আসতেছে,
এক কেজিতেই লাখ আসবে।
এক কেজিতে লাখ আসবে। কারণ মৃগেল মাছ একটু হালকা ই হয়, মাছ মোটা দেখা গেলে তো মাছ হালকা হয়, লম্বা মাছ মোটা দেখা যায়, বড় দেখা যায়। ছেড়ে দাও। আমাদের মাছটা মাছটার কোয়ালিটি এটা পঁচিশশো টাকা লাখ।
এ কত করে দেন দাম দিচ্ছেন এটা? মাত্র পঁচিশশো টাকা করে লাখ যাচ্ছে।
হ্যাঁ, আজকে দুই হাজার চব্বিশ সালের আজকে পরিপূর্ণ একটা ভিডিও, ধানের ভিডিও দিতে পারলাম। বিষয়টা হচ্ছে যে সব ধরনের ধানই এখন পাওয়া যাচ্ছে, যে ধরনের ধানই লাগুক না কেন।
এখন সিজন শুরু হয়ে গেছে পুরোপুরি,
হ্যাঁ হ্যাঁ, রুই, মৃগেল, কাতল, বাটা, ব্রিগেড, সিলভার, সকল প্রকার পোনা আমাদের কাছে এখন মজুদ আছে এবং দেওয়া যাবে আপনাদেরকে। যেই যতটাই যান সবাইকে দেওয়া যাবে। অর্ডার করলে মাল এখন পৌঁছে যাবে যার যার দ্বারে, কোনো টেনশন নেই,
সব রকম ধানি পোনাই দেওয়া যাবে এখন, তাই না?
সব ধরনের দেওয়া যাবে সব।
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
জিরো ওয়ান নাইন তিরানব্বই তিপ্পান্ন তিরানব্বই বাইশ, ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার।
আর এগুলো সবই অক্সিজেন ব্যাগেই যাবে, তাই না?
হ্যাঁ, সবে অক্সিজেন ব্যাগে যাবে এবং মাছ যদি বাড়ি যায় মারা যায়, এই রিস্কটাও আমার,
মারা গেলে কি সেক্ষেত্রে মাছ আবার পাঠান?
পুরো আবার সে মাছ আবার ফেরত পাবে সে লোক।
আচ্ছা
কারণ একটা লোক যখন পরিবহনতে মালটা নিয়ে যায়, আমরা তো বেশিরভাগ পরিবহনে মালটা দিয়ে থাকি, পরিবহন তো সুপারভাইজারের কাছে টাকা দেয়, সুপারভাইজার দৌড়ের পরে থাকে যে টাকা দেবো না মাল নেবো, কারণ তাদের অন্য ব্যস্ত থাকে, তারা টাকা কোনো রকম গুনে নিয়ে গাড়ি টান দিয়ে চলে যায়। সেই ক্ষেত্রে আমার যে গ্রাহকরা মালটা নিয়ে গেল, সে মালটা বাঁচলো না মরলো এটা তো সে দেখতে পারলো না। কিন্তু হ্যাঁ, তাকে সে বাড়ি যায় দেখবে যে মাছ মরা, তখন আমাকে একটা ভিডিও কল দেবে যে ভাই এখন আপনি মালটা পাঠাইছেন, আপনার মাছটা না নষ্ট হয়ে গেছে। তাকে পরের দিনই তার মাছ আবার ওই গাড়িতে আবার চলে যাবে।
আচ্ছা,
কেউ কখনো ভাববেন না অন্ততপক্ষে আমার কাছ থেকে মাছ নিয়ে যে মাছ নিলাম না পানি কিনে নিয়ে আসলাম বাসের থেকে, এটা কেউ কখনো ভাববেন না। সবাই ভাববেন যে আমি মাছই কিনে নিয়ে আসতেছি। যতক্ষণ ভালো মাছ না পাবেন ততক্ষণ মাছ আপনারা পাবেন
ভালো মাছটাই দেওয়া হবে, তাই তো?
ইনশাল্লাহ। তো ভালো মাছই দেবো, জরিমানা তো কেউ দিতে চায় না।
তা তো অবশ্যই।
এবার জরিমানা দিব না তখন, তখন ভালো মাছ দেবো, এটা হলো হিসাব।